আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিন আছে, কলম তৈরি করার কাঁচামাল আছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা কলম বিজনেস করতে চান বা একেবারে নতুন আকারে আছেন তাদেরকে আজকে আমি এই কলমের বিজনেস সম্পর্কে একটি ধারণা দিব, কিভাবে আপনারা এই বিজনেসটি শুরু করবেন, এই বিজনেসটি করতে হলে কি কি প্রয়োজন হবে, কাঁচামাল, কলমের বডিতে কিভাবে নাম দিবেন, সকল কিছু আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা এগুলো করবেন, সকল কিছু থাকছে ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা অনেকেই আছেন একেবারে নতুন কলমে বিজনেস করবেন, বা অনেকে দেখছেন দীর্ঘদিন ধরে অনলাইনে যে কলম প্যাকেজিংয়ের কাজ দেওয়া হয়, এই ধরনের আপনারা অনেকে বিজ্ঞাপন দেখছেন। তো আমি সর্বপ্রথমে এই সতর্কমূলক পোস্টগুলো যারা আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের প্যাকেজিংয়ের কাজ দেওয়া হয়, তো এই ধরনের কিন্তু কোনো কাজ আমরা দিয়ে থাকি না। মূলত বিসমিল্লাহ মেশিনারীজ এই ধরনের কোনো কাজ দিয়ে থাকে না। তো আপনারা অনেকেই আছে যে এই ধরনের বিজ্ঞাপন পেয়ে আমাদেরকে ফোন দেন, এবং বিজ্ঞাপনটিও পাওয়ার কারণ হচ্ছে কারণ আমাদের অনেক ভিডিও, সেই ভিডিওগুলোকে ডাউনলোড করে কিছু ভদ্রলোক আছে সেই ভিডিওগুলোর মধ্যে আলাদা একটি ভয়েস বসিয়ে তারা বোঝায় যে কলমের কাজ দেওয়া হয়, কলম প্যাকেজিংয়ের কাজ দেওয়া হয়, যারা কাজ করতে চান তারা যোগাযোগ করুন। এই ধরনের একটি টিকটক, ইউটিউব, ফেসবুকের মধ্যে আমাদের ভিডিওগুলোকে নিয়ে এই ধরনের একটি ভিডিও বানিয়ে এই একটি প্রতারণার ফাঁদ সৃষ্টি করছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কলমের এই ধরনের কোনো কাজ দিয়ে থাকি না। বিসমিল্লাহ মেশিনারি যে শুধু কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন আপনারা কলম তৈরি করার মেশিন এবং কাঁচামাল। যারা মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে নিজেরা ঘরে বসে নিজের নামে কলম তৈরি করে সেই কলমগুলো বাজারে বিক্রি করে আপনারা যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন তারাই শুধু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ মেশিনারিজে কোনো ধরনের কলম প্যাকেজিংয়ের কাজ বা এই ধরনের কোনো কাজ হয় না বিসমিল্লাহ মেশিনারিজে। তো আপনারা এই ধরনের পোস্টগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। এ ধরনের কোনো কাজ হয় না। আসলে এটা একটি প্রতারণার শিকার হয় অনেকেই হয়েছে এবং অনেকের থেকে টাকা পয়সা বিকাশের মাধ্যমে নিয়েছে। তো আপনারা দয়া করে এগুলো ইসের মধ্যে আপনারা ইনভলভ হবেন না। তো আমরা আমাদের এই ভিডিওটির মধ্যে আগাই। তো আমাদের এই কলমের বিজনেসটি যারা করতে চান তাদের সর্বপ্রথম এক সেট আপ মেশিন নিতে হবে এবং এক সেট আপ মেশিনের মধ্যে চারটি মেশিন থাকে, চারটি মেশিন মিলে এক সেট আপ মেশিন হয়। তো এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন কলম তৈরি করার কালি ভরার মেশিন, যেটি আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কলম তৈরি করার এই কালি ভরার মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এক সেট আপের মধ্যে থাকছে কালি ভরার মেশিন এবং আমাদের এই কালি ভরার মেশিনটি কিন্তু আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এটি একটি হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। মেশিনের মধ্যে একটি কন্ট্রোলার লাগানো আছে এবং কালির ট্যাঙ্কিটির মধ্যে দেখতে পাচ্ছেন একটি হিটারের ব্যবস্থা আছে, যাতে করে কখনো যদি কালি জমে যায়, কালি জমে গেলে কিন্তু আপনারা কারেন্টের মাধ্যমে 5 মিনিটে কালিটাকে হিট দিয়ে আবার তরল করে ফেলতে পারবেন। এরপরে আমাদের এই মেশিনে কালি যাতে ওয়েস্ট না হয় সে কারণে কিন্তু চাবি আছে অন অফ করার, কালি অন অফ করার চাবি এখানে দেওয়া আছে এবং চাবিটি অন করার পরে কিন্তু এই নজলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। তো এই কালি ভরার মেশিন পাবেন সর্বপ্রথম এক সেটে। এরপরে আমরা আসি আমাদের দ্বিতীয় মেশিনে। দ্বিতীয় মেশিনটি হচ্ছে এই মেশিনটি। এই মেশিনটি দিয়ে কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। দেখতে পাচ্ছেন এই মেশিনটি দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। যে ধরনের যে কালো অ্যাডাপ্টারগুলো থাকে সেই অ্যাডাপ্টারগুলো কিন্তু এই মেশিন দ্বারা ফিটিং করা হয়। এই অ্যাডাপ্টার কালি ভরার পরে অ্যাডাপ্টার ফিটিং করতে হয়। অ্যাডাপ্টার ফিটিং করার পরে তৃতীয় কাজ হচ্ছে এই নিপ ফিটিং করার মেশিন। এই মেশিন দুটো কিন্তু দেখতে একই রকম, কিন্তু এটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। যেমন এখানে পার্থক্য আছে, দেখতে পাচ্ছেন এটির নজল দেখতে পাচ্ছেন এবং এটির নজল দেখতে পাচ্ছেন, দুটি নজল কিন্তু দুই ধরনের। তো এটি দিয়ে নিপ ফিটিং হয়, একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং হয়। তো তিনটি কাজ করার পরে সর্বশেষে কিন্তু এই হাওয়া মেশিনে হাওয়া দিতে হয় কলমগুলোকে। যখন আপনি এইভাবে তৈরি করে ফেললেন তখন এইভাবে পরিপূর্ণভাবে দিয়ে তারপর কিন্তু এটা কারেন্টের মধ্যে ঘড়ি দেখে 12 মিনিট ঘোরাতে হয়। ঘোরালে কিন্তু আপনার কলমে হাওয়া থাকলে কোনো কিছু হাওয়া বা কালিগুলো যদি আলাদা আলাদাভাবে থেকে থাকে তো সেগুলো কিন্তু একজোট হবে এবং লেখা পিছন দিক দিয়ে কালি লিক হবে না, কখনো লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে না। তো এই চারটি মেশিন নিলেই কিন্তু আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। তো এখন কলমের মেশিন তো আপনারা একবার নেবেন, নিয়ে আপনারা এরপরে কাঁচামাল কোথার থেকে আপনারা সবসময়, কাঁচামাল সবসময় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কাঁচামাল আছে, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাই। এগুলো হচ্ছে হাই স্কুল বডি। এই বডিগুলোকে আমরা হাই স্কুল বডি বলি এবং এই বডিতে কালি ভরার পরে কিন্তু কালি দেখা যাবে, এই বডিগুলোতে কালি দেখা যায়। এরপরে আরেকটি আছে, এগুলো হচ্ছে হাই স্কুল বডি, কিন্তু এগুলোতে কালি দেখা যাবে না। এই বডি থেকে এই বডি গুরুষে 15 টাকা কম, এই বডি থেকে এই বডি গুরুষে 15 টাকা কম। অনেকে কম দামে বডি খুঁজে থাকেন, তো কম দামি বডিও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপরে আরেকটি বডি আছে, এটি হচ্ছে পিন পয়েন্ট বডি। এগুলো হচ্ছে গ্রিপার বডি বা পিন পয়েন্ট বডি বলে। পিছনে দেখতে পাচ্ছেন একটি পিনের মতন আছে, এটাকে পিন পয়েন্ট বডি বলে থাকি আমরা। তো এই গ্রিপার বডিও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই গ্রিপার বডিটি সব থেকে বেশি দাম। এরপর হচ্ছে হাই স্কুল বডি, এরপরে এই হাই স্কুল বডি। তো তিনও বডি আপনারা পেয়ে যাবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন নিপ দেখতে পাচ্ছেন, নিপ পেয়ে যাবেন। তারপর কালো অংশ যে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারগুলো পাবেন। তারপর ক্যাপ পেয়ে যাবেন। এরপরে আপনারা পাতা পেয়ে যাবেন, কালি পেয়ে যাবেন, মানে কাঁচামাল সকল কিছুই আমাদের কাছে আছে। মেশিন একবার নেবেন শুধু, আর বাকি পরবর্তীতে কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় আমাদের থেকে আপনারা নিতে পারবেন। অনেক প্রতিষ্ঠানে কিন্তু কাঁচামাল সবসময় দিয়ে থাকে না, বিসমিল্লাহ মেশিনারিজ কাঁচামাল সবসময় দিয়ে থাকে, আপনারা সব সময় কাঁচামাল নেবেন। তো এখন আসি আরেকটি বিষয়, আপনারা কলমের বডিতে কিভাবে নাম দিবেন। দেখতে পাচ্ছেন এই বডিগুলোতে নাম লেখা আছে। তো আমরাই কিন্তু কলমের প্রত্যেকটা বডিতে নাম লিখে দিয়ে থাকি। প্রত্যেকটা বডির মধ্যে আপনি যে নাম বলবেন সেই নাম কিন্তু আমরাই লিখে দিয়ে থাকি। তো এই ধরনের নামের উপরে একটি ডাইস তৈরি হবে, সেই ডাইসটি দিয়ে আমরা বডিতে নাম লিখে দিই, পাতার মধ্যে স্ক্রিন করে দেই। তো তার জন্য একটি আলাদা একটি ডাইসের মজুরি দিতে হবে। আপনি যে নামে একটি কলম তৈরি করতে চাচ্ছেন বা আপনার প্রতিষ্ঠানটি আপনি যে নামে খাড়া করতে চাচ্ছেন, অবশ্যই আপনার ওই নামের উপরে একটি ডাইস বানানো হবে। সেই ডাইসটির মজুরি প্রথমত দিলে পরবর্তীতে আপনি যখন একবার কাঁচামাল নিলেন, আমি আপনার নামে কাঁচামালগুলো তৈরি করে দিলাম, পরবর্তীতে যখন আপনি আবার কাঁচামাল অর্ডার করবেন তখন কিন্তু সেই নামের উপরে আমরা আবার আপনার কাঁচামাল তৈরি করে দেবো, তখন কিন্তু আর ডাইসের কোনো মজুরি লাগবে না। তো ডাইসের মজুরিটি একবারই লাগছে। তো আপনারা এই মেশিন এবং কাঁচামাল কিন্তু পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ মেশিনারিজ। তো এখন আমরা আসি যে এক সেট আপ মেশিনে দৈনিক কত পিস কলম তৈরি হয়। এক সেট আপ মেশিনে দৈনিক আপনারা 2000 পিস কলম তৈরি করতে পারবেন। অনায়াসে দুইজন লোক বসে 2000 পিস কলম প্রতিদিন 8 ঘন্টা কাজ করলে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এবং এই কলম বিজনেসটি করতে হলে কি লাইসেন্স প্রয়োজন হয় কিনা? অবশ্যই আপনাদের এই কলম বিজনেসটি করতে হলে আপনি যে নামের উপরে আপনি প্রতিষ্ঠানটি করবেন, আপনার সেই নামের উপরে একটি ট্রেড লাইসেন্স করে নিতে হবে। এবং পরবর্তীতে আপনার বিজনেস বড় হলে তখন কিন্তু আপনি বিএসটিও করে নিতে পারবেন। পরবর্তীতে যখন আপনার বিজনেসটি আপনার সেই নামটি একটি ব্র্যান্ডে পরিণত হবে তখন কিন্তু আপনারা বিএসটিও করে নিতে পারবেন, যাতে করে আপনার নামটি কেউ যাতে নকল না করতে পারে। তো আপনারা এতক্ষণ দেখলেন কলম তৈরি করার মেশিনের সেট আপ, কলম তৈরি করার কাঁচামাল। তো আপনারা যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে কলম তৈরি করার এই মেশিনের সেট আপের দাম কত, সবচাইতে ভালো মানের এই সেট আপটি আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আমাদের মেশিনের দামগুলো কিন্তু কোনো ভিডিওর মধ্যে দেওয়া হয় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মেশিনটির দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে মেশিনের মূল্য জেনে নিন এবং কাঁচামালের মূল্য জেনে নিন, কারণ আমরা কাঁচামাল এবং মেশিনের কোনো কিছুর দামই কিন্তু আমরা আমাদের ভিডিওর মধ্যে দিয়ে থাকি না, তার জন্য দুঃখিত। আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা তাছাড়া চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। আমাদের ঠিকানা মতন আপনারা আসলে কিন্তু এই কলম তৈরি করার মেশিন, কাঁচামাল উভয় আপনারা কিন্তু পেয়ে যাবেন, দেখতে পারবেন সরাসরি এসে। তো যারা কলম বিজনেস করতে চান, দীর্ঘদিন ধরে আপনারা চিন্তা করছেন যে কলম তৈরি করার এই বিজনেসটি আপনারা শুরু করতে চান, তারা চলে আসুন, এসে মেশিন সরাসরি দেখুন। দেখে মেশিনে আমরা আপনারা সরাসরি যখন আসবেন তখন আমরা মেশিনে প্রশিক্ষণ দেখাবো, আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব কালি ভরার মেশিন কীভাবে ব্যবহার করতে হয়, নি ফিটিং করার মেশিন, অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, প্রত্যেকটা মেশিনে আমরা কাজ আপনাদেরকে দেখাবো। কাঁচামাল আপনারা সরাসরি দেখবেন, বিস্তারিত আমাদের সাথে কথা বলবেন। তারপরে যদি আপনি মনে করেন যে আপনি বিজনেসটি করতে পারবেন, তাহলে আপনারা চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।